আজকে আমরা রাজপথে একত্রিত হয়েছি তিন চাকিগুলো আদায়ের জন্য বিশেষ করে জুলাই সনদের স্বীকৃতি সহ এই বাংলাদেশকে সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে জাতীয় নির্বাচনের আগে এটা আমরা চাই এবং যেটা হবে সমস্ত রাজনৈতিক দলগুলো এই আইনি ভিত্তির ব্যাপারে গণভোটের ব্যাপারে তারা একমত পোষণ করেছে কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা

যারা চিন্তা করছেন যারা ঘনবট নিয়ে নির্বাচনের আগে যারা

সরকারকে আমি যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাকিস্তর বাংলাদেশ বিএনপি এম সিপি কথা ঠিক কিনা আপনারা যত নির্বাচনে লাগে